Russell Russell বলে কাঁদে মধুমতির ঢেউ, রাসেল আমার কোথায় গেল দেখেছ নাকি কেউ? আকাশ কাঁদে, বাতাস কাঁদে, কাঁদে নদীর জল, শরৎ শিশির জলকণাতে ভিজছে বৃক্ষতল। ভাইটি আমার হারিয়ে গেল, কোথায় গেল কই? কোন বনেতে লুকালো সে, কোথায় গেল সই? ঘুম আসে না, ঘুম আসে না, একলা জেগে রই। ভাই হারানো দুঃখ ব্যথা কার আছে যে কই? চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, ডাকছে পাখি ওই। মাগো আমার খেলার সাথী রাসেল ভাইটি কই? কোন সে পশু কেড়ে নিল রাসেল সোনার প্রাণ? নদীর ঢেউয়ে সুর উঠেছে বিষাদের সে গান। এইখানে নেই, ওইখানে নেই, সেইখানেও নাই, হৃদয় মাঝে খুঁজতে গিয়ে ওখানেই তো পাই। জাদুমণি রাসেল সোনা কে বলেছে নাই? সকল শিশুর মাঝে তুমি বেঁচে আছো ভাই, সকল শিশুর মাঝে তুমি বেঁচে আছো ভাই।